নমস্কার বন্ধুরা, জয় রাধে রাধে। কন্যা রাশি এবং কন্যা লগ্নের জাতক জাতিকাদের জীবনে আগামীকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটবে। 12টি বড় সুখবর পেতে চলেছেন। আগামীকাল 9 মার্চ থেকে 15ই মার্চের মধ্যে, অর্থাৎ এই 7টি দিনের মধ্যে গোল্ডেন টাইম শুরু হতে চলেছে। বুধ এবং রাহুর গোচরে ভাগ্যটা একেবারেই বদলে যেতে চলেছে, কারণ বুধ এবং রাহুর যে অবস্থান আপনার রাশি থেকে সপ্তম ঘরে, যার কারণে একাধিক শুভ সংযোগ আপনারা লাভ করবেন, একাধিক জায়গায় এগিয়ে যাওয়ার প্রবণতাগুলো তৈরি হবে। আপনি যে জ্বালা যন্ত্রণা ভোগ করছেন কিংবা আপনি যে অর্থ আয় ইনকাম করার সঠিক রাস্তাটা খুঁজে পাচ্ছিলেন না, এবার কিন্তু আপনাদের ভাগ্যে বড়সড় পরিবর্তন আসতে চলেছে। কারণ আগামীকাল থেকে এমন কিছু অদ্ভুত ঘটনা আপনার সঙ্গে ঘটবে, এমন কিছু বড় বড় সুখবর আপনারা পাবেন, যেটার মাধ্যমেই আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে অর্থাৎ 15ই মার্চের মধ্যে গোল্ডেন টাইমটা শুরু হতে চলেছে। যে কোনো মাধ্যমে অগ্রগতি হবে, যে কোনো জায়গায় আপনারা কিন্তু ভাগ্যের সঙ্গটা লাভ করবেন। তো এই সময়টাকে গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। যে বিরোধী পক্ষ কিংবা যে প্রিয়জনরা আপনার বিরুদ্ধে কথা বলার চেষ্টা চালিয়ে যাচ্ছিল কিংবা চালিয়ে যাচ্ছে, তারা কিন্তু এবার আপনার কাছে হার মানবে এবং আপনি সেই সকল ব্যক্তিদের হার মানাবেন যেটা আপনার জন্য বিপদ ছিল, যেটা আপনার জন্য সমস্যা ছিল। আর আপনি অনেক গঞ্জনা, অনেক দুঃখ যন্ত্রণা সহ্য করে চলেছেন, এবার কিন্তু সেই দুঃখ যন্ত্রণা কিংবা গঞ্জনা থেকে আপনি বেরিয়ে আসতে পারবেন। কারণ রাহু বুধের যে গোচর খুব গুরুত্বপূর্ণ, যার জেরে কিন্তু ভাগ্যটা আপনার বদলে দিতে চলেছে। আপনি এমন কিছু সুখবর পাবেন যেটার মাধ্যমে আপনার ব্যবসাপাতি কিংবা আপনাদের আর্থিক অবস্থা, পারিবারিক জীবন কিংবা কেরিয়ারের দিক থেকে বড়সড় পরিবর্তন আসার শুভ সংযোগ তৈরি হতে চলেছে। আপনারা এই সময় আপনাদের বিবাহিত জীবনে পরিবর্তনশীল ফল পাবেন, কারণ সপ্তম ঘরে যে রাহু বুধের গোচর আপনার বিবাহিত জীবনটাকে প্রভাবিত করবে কিংবা আপনাদের যে ব্যবসাপাতি সেটাকে প্রভাবিত করবে। আর মানসিক দিক থেকে পরিবর্তনটা পাবেন, ভাগ্যের সঙ্গ একাধিক জায়গায় আপনারা লাভ করবেন। আপনি যদি প্রেম জীবনে থাকেন তাহলে এবার প্রেম জীবনে একটা you turn তৈরি হতে চলেছে, অর্থাৎ নতুন একটা পরিস্থিতি কিন্তু প্রেম জীবনে তৈরি হতে চলেছে, যেটার মাধ্যমে আপনাদের অনেকটা মানসিক প্রেশার কিংবা মানসিক দুশ্চিন্তাগুলোকে আপনারা হালকা করতে পারবেন। তো কোন কোন জায়গায় সবথেকে ভালো পরিস্থিতি থাকবে, কোন কোন জায়গায় আপনার জন্য কঠিন পরিস্থিতি থাকবে, সমস্ত কিছু এই ভিডিওর আলোচনার মাধ্যমে জানিয়ে দেবো। আর আগামীকাল 9 মার্চ থেকে 15ই মার্চের মধ্যে, অর্থাৎ এই 7টি দিনের মধ্যে কোন কোন জায়গায় সবথেকে বড়সড় সুখবরগুলো পাবেন আর কোন ঘটনাগুলো আপনার সঙ্গে অদ্ভুতভাবে ঘটবে সেটা কিন্তু আলোচনার মাধ্যমে জানাবো। তাই চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
আর ভিডিওটা একেবারে না কেটে না টেনে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, তাহলে আপনারা জানতে পারবেন। ভিডিওটি শুরু করার পূর্বে ভিডিওটিতে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন। ভগবানের আশিস কৃপা আশীর্বাদ লাভ করবেন। প্রতিটি পদক্ষেপে প্রতিটি জায়গায় আপনারা কিন্তু সফল হতে পারবেন। তো সময়টা কিন্তু একেবারে বিশেষ হতে চলেছে, গুরুত্বপূর্ণ সময় হতে চলেছে, যার জেরে আপনারা পরিবর্তনশীল ফল পাবেন, যার জেরে আপনারা আপনাদের লক্ষ্যমাত্রাগুলোকে আপনারা খুব সহজ সরলভাবেই পূরণ করে ফেলতে পারবেন। তাই এগিয়ে চলার চেষ্টা করুন। আপনারা এই সময়ে আপনাদের টাকা পয়সার দিক থেকে ব্যাপক এক পরিবর্তন পাবেন। মানসিকভাবে বিষণ্ণতা দূর হবে, কারণ রাহু এবং বুধের যে গুরুত্বপূর্ণ দৃষ্টি আপনার রাশির প্রথম ঘরে, যার কারণে এই সময়টা মানসিকভাবে পরিবর্তন পাবেন। যারা শত্রু ভয় নিয়ে ঘুরে বেড়াচ্ছিলেন কিংবা মানসিক তিক্ততা নিয়ে যারা চলছিলেন, তারা কিন্তু এবার মানসিক তিক্ততাগুলোকে দূর করতে পারবেন। আপনি কোন কাজের দিকে মনোনিবেশটা করবেন সেটা কিন্তু এবার নিজে নিজেই বুঝতে পারবেন। যে হটকারিতা সিদ্ধান্ত কিংবা যে বিষণ্ণতা আপনার জন্য চলছিল, সেই হটকারিতা কিংবা বিষণ্ণতা আপনার জন্য দূর হবে। সময়টা খুব গুরুত্বপূর্ণ সময় বলা যেতে পারে। বিশেষত এই সময়ে আপনি আপনার টার্গেটগুলো পূরণের জন্য এগিয়ে যেতে থাকবেন। যে টার্গেটগুলো আপনি পূরণ করতে পারছিলেন না কিংবা যে বিষয়গুলো নিয়ে আপনি হয়তো চিন্তায় ছিলেন, সেই চিন্তাগুলো আপনাদের দূর হতে চলেছে রাহু এবং বুধের গোচরের প্রভাবে। ভাগ্যটা বদলাবে। আপনি যদি নিশ্চিত মনসংযোগটাকে ঠিক রাখেন, আপনার ভুল কিংবা আপনার যে সমস্যাগুলোকে মিটিয়ে ফেলার চেষ্টা করেন, যত আপনি ভুলগুলোকে শোধরাবেন, যত আপনি আপনার সমস্যা মেটানোর চেষ্টা করবেন, তত দেখবেন আপনি আগামীকাল থেকে 7টি দিনের মধ্যে সেই সকল সুযোগ পাবেন আর মনের মধ্যে দৃঢ়তা খুঁজে পাবেন। আপনি যদি কোনো লোনের চালে ডুবে রয়েছেন কিংবা টাকা পয়সা সমস্যা নিয়ে ভুগছেন, তাহলে মনটাকে শক্ত করুন, দেখবেন আপনি আয় উপার্জনের রাস্তাটাকে বেছে নেওয়ার চেষ্টা করুন। আপনি মনের মধ্যে খারাপ চিন্তা ভাবনা না নিয়ে যত আপনি পজিটিভ চিন্তা ভাবনা রাখবেন, যত আপনি আত্মবিশ্বাসটা নেবেন যে আপনি এগিয়ে যেতে পারবেন, তত কিন্তু জীবনে আপনার অগ্রগতি হবে। আপনি ভেঙে না পড়ে এই সময় এগিয়ে যান, দেখবেন রাহু এবং বুধের যে কৃপাদৃষ্টি সেটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ। কারণ রাহু হচ্ছে ছায়াগ্রহ, আর এই ছায়াগ্রহের কৃপা আশীর্বাদ আপনি পেতে চলেছেন। এবং সঙ্গে সঙ্গে বুধ হচ্ছে রাজকুমার গ্রহ, বুদ্ধিমত্তার গ্রহ, যার কারণে আপনি যে কোনো জায়গায় আপনার বুদ্ধির প্রখরতাটাকে বাড়াতে পারবেন। আর রাহুর দ্বারা যে কোনো জায়গায় আকস্মিক আকস্মিক বড় বড় পরিবর্তন, বড় বড় ঘটনা ঘটতে পারে, যার মাধ্যমে কিন্তু সুফলটা পাবেন। আপনি এই সময়ে কোনো দরকারি কাজ, কোনো গুরুত্বপূর্ণ কাজ যদি সেরে ফেলতে চাইছেন, খুব তাড়াতাড়ি সেরে ফেলুন, দেখবেন আপনারা সেই কাজে অগ্রগতি পাবেন। যারা সঞ্চয় নিয়ে চিন্তায় ছিলেন, তারা কিন্তু এবার সঞ্চয়গুলোকে বাড়াতে পারবেন। আর্থিক সঞ্চয় বাড়বে। আয় উপার্জনের দিক থেকে আপনারা রাস্তাগুলো খুঁজে পাবেন যে কোন পথে গেলে আপনি উপার্জন করতে পারবেন কিংবা কোন কাজটা করলে আপনার জন্য পজিটিভ রাস্তা তৈরি হবে, সেটা কিন্তু এবার আপনি বুঝতে পারবেন।
আর যারা দীর্ঘদিন ধরে কোনো কাজবাজের খোঁজ চালিয়ে যাচ্ছিলেন কিংবা বেকার বেরোজগারি প্রভাব নিয়ে ভুগছিলেন, তারা কিন্তু এবার সুখবরটা পাবেন। কারণ বেকার বেরোজগারি দূর হবে। এবার আপনার জন্য এমন কিছু পথ তৈরি হবে যেটা আপনার জন্য খুব গুরুত্বপূর্ণ, যেটা আপনার জন্য একেবারেই পজিটিভলি নতুন নতুন বিষয়ে আপনি অগ্রগতি পাবেন। আপনার বেকার বেরোজগারিকে দূর করবেন, কিংবা আপনি সরকারি বেসরকারি চাকরি বাকরির জন্য যদি অপেক্ষা করে রয়েছিলেন, কোনো ইন্টারভিউ দিতে চাইছেন কিংবা দীর্ঘদিন ধরে আপনি কোনো পরীক্ষা দিয়ে বসে রয়েছিলেন, এবার কিছু সুখবর আপনি পাবেন। এবার কিছু আপনার মনের মতো পরিস্থিতি আপনি পাবেন। তো বিশেষত মনটাকে ঠিক রাখুন, ভয় থেকে দূরে থাকুন, কিংবা আপনি যে ডিপ্রেশনে ভুগছেন সেই ডিপ্রেশনটাকে দূর করুন। আর রাহু বুধের কৃপা আশীর্বাদের জেরে সেই ডিপ্রেশনগুলো দূর হবে, কারণ আপনার রাশির প্রথম ঘরের দিকে দৃষ্টি সেই সকল ডিপ্রেশনগুলো দূর করাবে। সেই সকল জায়গায় আপনি এবার এগোবেন যে জায়গায় আপনার জন্য ভয় ছিল, আপনি হয়তো ভয় ভাব নিয়ে কাজ করছিলেন যেসব কাজ, সেই জায়গায় কিন্তু ভয়গুলো দূর হবে এবং আপনি মানসিক দিক থেকে সাপোর্ট পাবেন। টাকা পয়সার আনাগোনা হবে, সঞ্চয়টা কম হলেও আপনি কিন্তু এই সময়ে আপনার যে লোন কিংবা ধারগুলো রয়েছে সেগুলোর দিকে মনোযোগী হতে পারবেন, ধীরে ধীরে সেগুলোকে মিটিয়ে ফেলতে পারবেন। আর ব্যবসায়ী যারা রয়েছেন, ব্যবসার ক্ষেত্রে এই সময়টা দুর্দান্ত সময়, কারণ ব্যবসাপাতির ক্ষেত্রে লাভ পাবেন। সপ্তম ঘরে রাহু বুধের গোচর আপনার জন্য ব্যবসাপাতির জায়গায় লাভদায়ক। নতুন ব্যবসা শুরু করার পরিকল্পনাগুলো তৈরি করাবে। পুরনো ব্যবসার ক্ষেত্রে ঝামেলা ঝঞ্ঝাটগুলো থাকলে সেই পুরনো ব্যবসার ঝামেলা ঝঞ্ঝাটগুলোকে মিটিয়ে তুলবে, যার মাধ্যমে আপনারা সুফলটা পাবেন। তাই আপনি ব্যবসায়ী হয়ে থাকলে এই সময়ে গুরুত্ব রাখুন আর কর্মচারীকে নজরে রাখুন, যাতে ব্যবসার জায়গায় কোনো চুরি না হয় কিংবা ব্যবসার জায়গায় যাতে কোনো সমস্যা না হয়, সেই জন্য কিন্তু কর্মচারীকে চোখে চোখে রাখুন এবং আপনারা ব্যবসার হিসেব নিকেশগুলোকে এই সময় ঠিকঠাক করে চলার চেষ্টা করুন। যারা কোনো কাজকর্মের বিষয়ে যুক্ত রয়েছেন, সরকারি বেসরকারি যে কোনো কর্মস্থানে হয়তো আপনি যুক্ত রয়েছেন, আপনি হয়তো চাইছেন যে আপনার মন পছন্দ জায়গায় ট্রান্সফার হতে, বদলি হতে, তো সেই সকল সুযোগগুলো পাবেন এই সময়ে। আপনি ট্রান্সফার হতে পারবেন, বদলি হতে পারবেন। বিশেষত গুরুত্বপূর্ণ কাজগুলো সেরে ফেলার চেষ্টা করুন। সন্তানদের দিক থেকে যে চিন্তা ছিল, যে প্রেশার ছিল, সেই চিন্তা কিংবা প্রেশারগুলো দূর হবে। সন্তানদের জন্য সুখবর পাবেন। সন্তানদের কাজ বাজ, কেরিয়ার নিয়ে যে আপনার সমস্যা ছিল, মনের মধ্যে যেন আপনি একটা অসন্তুষ্টি নিয়ে ঘোরাঘুরি করছিলেন, সন্তানদের বেপরোয়া আচরণ আপনাকে যেন নাজেহাল করে চলেছিল, তো সেই সন্তানদের দিক থেকে কিন্তু এবার আপনি সুখবর পাবেন, যার মাধ্যমে মনে শান্তি পাবেন। সন্তানদের কাজকর্মের জন্য আপনি গর্বিত হতে পারেন। তো বিশেষ করে মনে ভয়টা ধীরে ধীরে দূর হবে। আর আগামী কাল থেকে 15ই মার্চের মধ্যে, অর্থাৎ এই 7টি দিনের মধ্যে রাহু বুধের যে গোচর খুব গুরুত্বপূর্ণ।
অর্থ লাভের সুযোগ নিয়ে আসবে, তবে খরচের দিকে লাগাম রাখুন। সঞ্চয়টা কম হলেও ধীরে ধীরে পরিস্থিতি আপনার অনেকটাই অনুকূল হবে। আপনি এমন কোনো ব্যক্তির সান্নিধ্যে আসবেন যে ব্যক্তির দ্বারা আপনি উপকার পাবেন, যে ব্যক্তির দ্বারা আপনার জীবনে আপনি পরিবর্তনটা খুঁজে পাবেন, কিংবা তার দ্বারাই আপনার পরিবর্তনের রাস্তাটা আপনি আপনার সামনে উন্মুক্তভাবে পাবেন। তো পথটা প্রশস্ত হতে চলেছে, শুধু বুদ্ধিটা লাগান। আর বুধের দ্বারা বুদ্ধিমত্তার প্রখরতা বাড়বে, আপনার রাহুর দ্বারা আকস্মিক ক্ষমতা বাড়বে। অর্থাৎ যে কোনো জায়গায় একটা হঠাৎ করে এগিয়ে যাওয়া, হঠাৎ করে একটা আত্মবিশ্বাস ফিরে পাওয়া, এমন কিন্তু প্রবণতা আপনি খুঁজে পাবেন। তাই আপনারা এগিয়ে চলার চেষ্টা করুন, লাভের বহু সুযোগ থাকবে, বহু পরিস্থিতির অনুকূল ফল পাবেন। ভাই বোনেদের মধ্যে কিংবা পরিবার পরিজন, আত্মীয় স্বজনদের মধ্যে যে ঝামেলা ঝঞ্ঝাটগুলো লেগে রয়েছিল কিংবা অশান্তিগুলো লেগে রয়েছিল, সেগুলোর সমাধান আপনারা নিশ্চিত খুঁজে পাবেন। আর বিশেষ করে এই সময়টা আপনার বিবাহিত জীবনে সুফল নিয়ে আসবে। বিবাহিত জীবনে ঝামেলা ঝঞ্ঝাট দূর হবে। আপনি আপনার জীবনসঙ্গীর দিক থেকে সাপোর্টটা অল টাইম পাবেন, যার মাধ্যমে অগ্রগতি থাকবে। বিশেষ করে প্রেম জীবনে গুরুত্ব রাখুন, বিবাহিত জীবনে গুরুত্ব রাখুন, আপনার সঙ্গীর সঙ্গে খোলামেলা আলোচনা করে সমাধান করুন, দেখবেন আপনি প্রেম জীবন কিংবা বিবাহিত জীবনে সাফল্য নিশ্চিত পাবেন এবং এগিয়ে যাওয়ার সুযোগটা পাবেন। যারা অবিবাহিত রয়েছেন একটু সময় অপেক্ষা করুন, ধীরে ধীরে বিবাহের ব্যাপারে যোগাযোগের মাধ্যমগুলো আপনার জন্য প্রস্তুত হতে চলেছে। খুব শীঘ্রই কিন্তু কোনো না কোনো সুখবর আপনি পাবেন। তাই আপনি কন্যা রাশি কিংবা কন্যা লগ্নের জাতক জাতিকা হয়ে থাকলে আগামীকাল থেকে অদ্ভুত ঘটনা ঘটবে, 12টি বড় সুখবর পাবেন। আগামীকাল 9 মার্চ থেকে 15ই মার্চের মধ্যে 7টি দিনের মধ্যে গোল্ডেন টাইম শুরু হতে চলেছে বুধ রাহুর গোচরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট বক্সে জয় রাধে রাধে লিখবেন, ভিডিওটা সকলের কাছে শেয়ার করে দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল ঘন্টিটাকে বাজিয়ে রাখবেন, নতুন ভিডিওর আপডেট পাবেন।